আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আজকে আপনাদের মালয়েশিয়ার একটা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেওয়ার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করা। মালয়েশিয়াতে নতুন একটা নিয়ম, যেখানে আপনার মালয়েশিয়ার এক মন্ত্রী এই নিয়মটা করছে শুধু ফরেনার শ্রমিকদের জন্য। হ্যাঁ, সেটা বাংলাদেশ হোক, বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, হ্যাঁ ইন্ডিয়া, শুধুমাত্র ফরেনার শ্রমিকদের জন্য এই নতুন নিয়মটা পাশ করছে যে মালয়েশিয়ার কৃষিমন্ত্রী, এটা মালয়েশিয়ার কৃষিমন্ত্রী তিনি বলছে যে মালয়েশিয়াতে যে সকল কর্মী কৃষি সেক্টরে কাজ করে, কৃষি সেক্টরে কাজ করে সেই সকল শ্রমিক তাদের নিজ সেকশন পরিবর্তন করতে পারবে না। আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু আপনার এই সেকশন পরিবর্তন মানে কোম্পানি পরিবর্তনের একটা সুযোগ আসতেছে আর কি সামনে, যেখানে কিনা আপনার কোম্পানির ভিসার যত লোক আছে মানে ফ্যাক্টরিতে যারা কাজ করে তারা আপনার কৃষি সেক্টরে কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই। এমন একটা ঘোষণা কিন্তু তারা দিচ্ছে আর কি, এবং তারা কিন্তু এটা প্ল্যানিং করছে আর কি। সো এই জায়গা আবার এই কৃষিমন্ত্রী তিনি বলতেছে কৃষি সেক্টরে যত লোক আছে এই লোকগুলো আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবে না। আসলে এখন মেন সমস্যা হচ্ছে এই কৃষি সেক্টরে আপনার লোকজনের প্রচুর অভাব, মানে লোকজন শর্ট আর কি, প্রচুর লোকের অভাব কৃষি সেক্টরে। এখন যারা কৃষি সেক্টরে আছে অনেক বিপদে আছে অথবা অনেক হার্ড কাজে আছে, তারা অনেক সময় চায় যে আসলে কোম্পানি পরিবর্তন করবার, কিন্তু এই সুযোগটা এখন আর থাকবে না, কারণ তারা অলরেডি আলোচনা করছে মন্ত্রীরা মিলে যে এখন আর কৃষি সেক্টরে যত লোক আছে এই লোক এই লোকজনগুলো যেন কোম্পানি চেঞ্জ না করে এবং চেঞ্জ না করতে পারে, সেই সিস্টেম তারা করতেছে অলরেডি। এখন কথা হলো, অনেকেই কিন্তু আপনার বাংলাদেশ থেকে দালালরা বলে যে আপনি যাবেন কৃষি বিষয়ে কাজ করবেন রেস্টুরেন্টে, হ্যাঁ আপনি যাবেন কৃষি বিষয়ে কাজ করবেন কোম্পানিতে। এরপরে অনেকেই বলে যে আপনি আপনার ভিসা হবে কৃষি বিষয়, আপনি কাজ করবেন ক্লিনারের, এরকম কিন্তু অনেকেই বলে, হুম অনেক দালাল বলে। সো এই সুযোগটা বর্তমানে আর থাকবে না, মালয়েশিয়াতে এই সুযোগটা আর রাখবে না। এখন আমি আপনাদেরকে বলবো, যদি আপনি মালয়েশিয়াতে আসতে চান, হ্যাঁ কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনার হান্ড্রেড পারসেন্ট যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির ভিসাই হতে হবে। হ্যাঁ, তাছাড়া কিন্তু বর্তমান সমস্যা বর্তমানে। সেই ক্ষেত্রে আপনার ইমিগ্রেশন ধরলে যদি আপনি যে কোম্পানিতে আসেন সেই কোম্পানিতে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি যত ইমিগ্রেশন অপারেশন দিক কোনো সমস্যা নাই, আপনার কোনো কিছু হবে না। আপনার কাগজপাতি চেক দেবে, ধরবে, এরপরে কিন্তু আপনাকে ছেড়ে দেবে, ব্যাস এটাই।
এই কারণে আমার সাজেশন থাকবে, পার্সোনালি যদি আমার কোনো সাজেশন থাকে এটা হবে, আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতেই কাজ করার চেষ্টা করবেন। দালালের খপ্পরে পড়ে অথবা দালালের মিঠা মিঠা কথায় পড়ে আপনি কখনোই বেআইনিভাবে অন্য পথে পা বাড়াবেন না, তাহলে কিন্তু এটা আপনার সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। পরবর্তী সময় কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। সো এই কারণে আমি আপনাদেরকে বলবো, পার্সোনালি সাজেস্ট করবো, যে যে বিষয় আছেন সে সেই বিষয়ে কাজ করেন ভাই, যে যেখানে আছেন সে সেখানে কাজ করার চেষ্টা করেন। একটু ওয়েট করেন, পরবর্তী সময় আপনারা দরকার চেঞ্জ করেন, সমস্যা নাই। তবে যারা কোম্পানির বিষয়ে আছেন কাজ কাম পাচ্ছে না, আপনারা চাইলে পারে কৃষি বিষয়ে পরিবর্তন করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের থেকে এই কাজটা, প্রক্রিয়াটা শুরু হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর যখনই তারা কোনো আপডেট দেয়, নতুন কোনো আপডেট দেয়, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মানে ইমিগ্রেশন যদি কোনো আপডেট দেয় অথবা মালয়েশিয়া সরকার যদি কোনো আপডেট দেয়, এই বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আমি পরবর্তী যদি কোনো আপডেট থাকে, এই বিষয়ে যদি কোনো আপডেট আসে নতুনভাবে, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অন্যথায় কিন্তু আপনাদেরকে অনেকেই বিভ্রাম বিভ্রান্ত দেওয়ার চেষ্টা করবে যে আপনার ওই এই করতে পারবেন, সেই করতে পারবেন। বাস্তবতা হলো ভাই, সঠিক জিনিস আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে, সঠিক জিনিস কিন্তু আপনার খুব তাড়াতাড়ি হয় না, আস্তে আস্তে। হ্যাঁ, আপনার যদি কোনো পরিবর্তন হয় সেটা আপনার আস্তে আস্তে পরিবর্তন হয়, মানে বললো আর হয়ে গেল ব্যাপারটা এরকম না। তাদের সিস্টেম হলো আইন বলছে তারা সংসদে, অনেকেই হা না ভোট আছে, এই জিনিসটাগুলো হবে, এরপরে কিন্তু আপনার আইনটা চালু হবে। তাছাড়া এটা কিন্তু আপনার বাংলাদেশের মতো না যে বললো আজকে তো হ্যাঁ লাগাও, এরকম ব্যাপারটা এরকম না। আশা করি বুঝতে পারছেন, এটা মালয়েশিয়া বাংলাদেশ না। সো যে জিনিসটা তারা আলোচনা করে এটা হা না ভোটের মাধ্যমে একটা সিস্টেমে আসে, তারপরে আপনার কার্যকর করে। আশা করি বুঝতে পারছেন। সো যারা কিনা ভাবতেছেন যে কোম্পানি পরিবর্তন করবেন, ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়েট করতে হবে। আর যারা দেশে চলে যাবেন তারাও ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়েট করতে পারেন, কারণ ফেব্রুয়ারি মাসে সাধারণ ক্ষমার একটা ঘোষণা আসতে পারে। সো যারা কিনা ট্রাভেল পাস নেওয়ার জন্য ওয়েট করতেছেন, আপনারাও ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়েট করতে পারেন, দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। কারণ দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসেই মালয়েশিয়া সরকার এবং মালয়েশিয়া গভর্নমেন্ট তারা কিন্তু সাধারণ ক্ষমার একটা ঘোষণা আনবে আর কি, তারা আলোচনা করছে। সো অনেকেই আছেন যারা দেশে যাওয়ার জন্য ওয়েট করতেছেন, আপনারা একটু ওয়েট করেন। আশা করি বুঝতে পারছেন। অন্যথায় কিন্তু টাকা পয়সা দিয়ে অবৈধভাবে আপনি টাকা পয়সা দিয়ে অন্য জায়গায় বেশি টাকা পয়সা দিয়ে ট্রাভেল পাস কাটবেন, এটা আপনার জন্য ক্ষতি হবে। পরবর্তী সময় আপনি টাকা পয়সা মায়ের খেয়ে কোনো কিছু হবে না, আপনার দেশে যাওয়া আর হবে না। এই কারণে মালয়েশিয়া সরকার একটা সিস্টেম আনতেছে, যেখানে এখানে রিপাবলিকেসি পুলাং, মানে দেশে পাঠানোর একটা সিস্টেম। আপনারা সেইখানে নিবন্ধিত হয়ে দেশে চলে যেতে পারবেন ঠিক অল্প টাকার মাঝে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।